সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মা লাউ কুচি করে নিয়েছে। আম্মাকে বললাম লাউ ভাজি করবে নাকি? আম্মা বলল না, লাউ ভাজি করব না, লাউ দিয়ে জাউ রান্না করব। তো আম্মা লাউ কুচি করে দিয়েছে আর আমি ভাবলাম তাহলে আমি রান্না করি আজকে যাও। আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকে তো লাউয়ের পায়েস খেয়েছেন, লাউয়ের জাউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অনেকবারই খেয়েছি। এখন যেহেতু শীত পড়ে আসতেছে, এখন অনেক পরিমাণে লাউ পাওয়া যাবে বাজারে। তো আব্বা বাজার থেকে লাউ কিনে আনছিল, সেই লাউ দিয়ে আজকে আমরা জাউ ভাত রান্না করতেছি। এ তো আমি আগে থেকে দুধ জাল করে রেখে দিয়েছিলাম, আর এদিকে হলো পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি জাউ রান্না করার জন্য। কিছুক্ষণ জাল করার পর তারপর আমি লাউগুলো দিয়ে দিলাম, কুচি করে রাখা লাউ, আর পরিমাণ মতো লবণ দিতে হবে। এই তো আমার জাউ ভাত রান্না প্রায় হয়ে আসছে। আমি ভালো করে নেড়ে চেড়ে নিতেছি, না হলে তলে লেগে যেতে পারে। এ তো এই জাউ ভাতটা খেতেও অনেক মজা, কিন্তু আপনারা খেতে পারেন রান্না করে। দেখে মনে হচ্ছে পায়েস রান্না করতেছি, তাই না? কিন্তু না, আমি আজকে জাউ ভাত রান্না করতেছি। অনেক দিন ধরে এই জাউ ভাতটা খাওয়া হয় না আমাদের, যেহেতু শীত এসে গেছে সেজন্য আম্মা জাউ ভাত রান্না করার জন্য লাউ কুচি করে নিয়েছিল, আর আমিও ভাবলাম রান্না করে ফেলি। এই তো দুধ দিয়েছিলাম আগে একটুখানি, আর একটুখানি রেখে দিয়েছিলাম, এখন আবারও সেইটুকু দুধ দিয়ে দিলাম। তো খেতে অনেক মজা হবে, কিন্তু আপনারা অবশ্যই রান্না করে খেতে পারেন এইভাবে। এ তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় জাউ ভাতটা রান্না হয়ে গিয়েছে। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জাউ ভাত রান্না হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে, তাই না? অনেক মজা খেতে, আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। বেশি কিছু উপকরণ লাগে না, দুধ, পোলাওয়ের চাল আর হচ্ছে লাউ, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে রান্না করতে হবে। এই তো দেখতেই পারলেন আপনারা আমি কিভাবে জাউ ভাতটা রান্না করলাম। এই তো আমার জাউ ভাত রান্না হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে নাস্তা করব। আজকে আমাদের সকালের নাস্তা হলো জাউ ভাত দিয়ে। আমাদের বাড়ির সবাই কিন্তু এই জাউ ভাত খেতে অনেক পছন্দ করে, সেজন্যই আজকে এই জাউ ভাত রান্না করা হয়েছে। সকালবেলা সবাই আজকে পেট ভরে খাবো। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।